আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম লিমন খেলার ঘরে, মাওনা চৌরাস্তা কিতাব আলী প্লাজার দ্বিতীয় তলায় কিছু ক্রিকেট খেলার ব্যাটের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ ব্যাটের কালেকশন আছে। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে আমাদেরকে আবার যদি কিছু ক্রিকেট খেলার ব্যাটের কালেকশন দেখাই দেন।
হ্যাঁ ভাই, ক্রিকেট খেলার ব্যাটের কালেকশন অনেক আছে ভাই, আরো নতুন আছে, বস্তায় আছে, সব ধরনের ব্যাটই আছে আজকে আপনাদের জন্য।
তো এই পাশ থেকে শুরু করি।
হ্যাঁ দেখ শুরু করেন।
গাইস দেখতে পাচ্ছেন একটা ক্রিকেট খেলার অনেক সুন্দর একটা ব্যাট। এই যে এটা থেকে শুরু করি।
হ্যাঁ এটা থেকে শুরু করেন। AM, এটা অনেক ভালো ব্যাট।
এম এম আপাস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত?
এটার দাম পড়বে মাত্র 750 টাকা, Discount price.
মাত্র 750 টাকা।
এটা হচ্ছে হাফ ব্যাট।
হাফ ব্যাট গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ ব্যাট, মাত্র
হ্যাঁ হ্যাঁ, 750 টাকা।
750 টাকা। এর মধ্যে আবার এখানে একটা রং করে স্টাইল করা আছে।
হ্যাঁ ইয়েস, এটা রং করা, আলকাতরা দেওয়া।
এটা কি রং না? রং করা দেখতে পাচ্ছেন। এখানে আবার স্টিকার দেওয়া আছে।
হ্যাঁ,
এটা কি আপনাদের মানে সম্পূর্ণ ওই যে বাদাই করা সহকারে কি 750 টাকা পড়বে নাকি
আপনার ভিডিও দিকে যদি আসে বাদাই করা সহ 750 টাকা দাম বলে দিলাম একদম।
বাদাই করা সহ 750 টাকা? দেখতে পাচ্ছেন বাদাই করা সহকারে 750 টাকা। তারপর এটা
এই যে একটা ব্যাট আছে, এটা অনেক শেপটাও ভালো, এটা অনেক ভালো হবে, এটা কালারের মধ্যে অনেক ভালো।
কালারিং, এটার নাম কি?
এটার নাম হচ্ছে যেটা,
কিলার কিলার নাকি এটা?
হ্যাঁ একই।
গাইস দেখতে পাচ্ছেন কালার করা অনেক সুন্দর একটা ব্যাট,
এটার দাম অনলি 850 টাকা।
অনলি 850 টাকা।
হ্যাঁ, আজকে পানির দামে, পানির দামে, পানির দামে ব্যাট দেওয়া হবে।
গাইস দেখতে পাচ্ছেন এটার দাম প্রাইস হচ্ছে অনলি 850 টাকা, পানির দামে ব্যাট।
ইয়েস,
গাইস দেখতে পাচ্ছেন এটার ওয়েট কতটুকু?
এটার ওয়েট হবে 800 গ্রাম এরকম হবে।
800 গ্রাম, মেবি 800 গ্রাম বা 800 গ্রাম প্লাস আর কি, 900 গ্রামের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, 800 প্লাস হবে। হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই এটা কি কাঠ দিয়ে বানানো?
এটা ভাই পাকিস্তানি কার, পাকিস্তান থেকে আইসে ভাই। ভাই এটা কি কার আমরা বলতে পারি না সঠিকটা।
মানে পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে পারবো।
তারপর এটার প্রাইস
এটা প্রাইস তো বলছিলাম ভাই এক সময়, এটা প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ,
এটা কি বাদাই করা সহকারে 850?
এটা বাদাই করা সহকারে না, আপনার বাদাই করলে এক্সট্রা পে দিতে হবে, মানে বিল করতে হবে মাত্র 50 টাকা করে প্রতিবার।
হ্যাঁ হ্যাঁ, প্রতি পান মানে যার জয়টা পান ওইটা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপর হচ্ছে সিএ,
সিএ, ভাই দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে সিএ ভীষণ,
সিএ ভীষণ 1000, অনেক ভালো একটা বেত।
সিএ ভীষণ 1000
এটা হচ্ছে হাফ বেত।
হাফ ব্যাট।
হ্যাঁ, হাফ বেতের অনেক বেত, অনেক ভালো,
হচ্ছে যে দেখতে পাচ্ছেন হাফ ব্যাট, অনেক সুন্দর একটা কোয়ালিটি ব্যাটের। এটা একটু বার করে দেখান তো, দেখতে পাচ্ছেন অনেক শেপটা অনেক সুন্দর, সুন্দর একটা কালেকশন।
শেপটা অনেক ভালো।
এটা ওয়েট কতটুকু হবে?
এটার ওয়েট এইরকমই 800 প্লাস, 850 এরকম হবে।
800 প্লাস, 800 প্লাস। অনেক সুন্দর একটা ব্যাট, আপনারা চাইলে নিতে পারেন। এটা প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
মাত্র 1050 টাকা। গাইস, এটা প্রাইস মাত্র 1050 টাকা পড়বে, আপনারা চাইলে নিতে পারেন। খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ব্যাট 1050।
ইয়েস,
এটার মধ্যে কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, আপনার ভিডিও দিকে যদি আসে অনলি 950 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট।
অনলি 950 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছে ভাই। অনেক সুন্দর একটা ব্যাট। তারপর
তারপরে হচ্ছে এমআরএফ, হ্যাঁ, ডিউজ ব্যাট বা টেপ টেনিস দুটোটাই খেলতে পারবে।
এমআরএফ
এই ব্যাটটাতে অনেক ভালো।
ডিওস বা ট্যাপ টেনিস, ভাই দেখতে পাচ্ছেন ডিওস বা ট্যাপ টেনিস খেলার অনেক সুন্দর একটা ব্যাট, অনেক সুন্দর হাফ ব্যাটের ব্যাট, নিজে হাফ ব্যাট, অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
এটা হচ্ছে হাফ বেতের ব্যাট, অনেক ভালো। হ্যাঁ,
এটা প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র 1150 টাকা।
1150 টাকা। গাইস, এটা প্রাইস মাত্র 1150 টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কি তাদের মতন কাস্টমাইজেশন করে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মন মতো কাস্টমার করে নিতে পারবে।
মানে অনেকে দেখলাম যে এখানে ফুটা করে, এগুলা কি করে নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলা করে নেওয়া যাবে, সমস্যা
পরে কি মানে আপনারা এটার কি এক্সট্রা চার্জ ধরেন নাকি?
এক্সট্রা চার্জ দিতে হবে। আর যদি প্যাকেজ কেউ নিতে চায় বা এরকম ভাবে, তাহলে ওনাদের জন্য মনে করুন ডিসকাউন্ট আছে।
এটা প্রাইস
এটার প্রাইস 1100 টাকা।
ডিসকাউন্ট আছে,
কোনো ডিসকাউন্ট নাই, আপনার যদি আসে তাহলে আপনার ভিডিও থেকে ডিসকাউন্ট দেওয়া যাবে।
দেওয়া যাবে। এটার মধ্যে বাদাই করা সহকারে 1000 নাকি বাদাই ছাড়া?
বাদাই করা ছাড়া ভাই। তারপর হচ্ছে বুম, হ্যামার বুম, অনেক একটা ভালো, অনেক র্যাকেট।
তারপর বুম, ভাই দেখতে পাচ্ছেন এই যে বুম, হ্যামার বুম, অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা,
আপনার ভিডিওর দিকে যদি আসে মাত্র 750 টাকা রাখবো।
মাত্র 750 টাকা।
হ্যাঁ,
ভাই দেখতে পাচ্ছেন এটা মাত্র 750 টাকা, অনেক সুন্দর।
এটা হচ্ছে কাঠের হাতল,
এটা হচ্ছে কাঠের হাতল, অনেক সুন্দর, পাকিস্তানি।
পাকিস্তানি ব্যাট, মেড ইন, হ্যাঁ, মেড ইন পাকিস্তান।
এই যে দেখতে পাচ্ছেন কাঠটা অনেক ভালো, ভালো মানের। এটার ওয়েট কতটুকু হবে?
এটার ওয়েট হবে হচ্ছে যে 750 বা 800 গ্রাম।
750 বা 800। এটা প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা। গাছ দেখতে পাচ্ছেন মাত্র 750 টাকা। এখানে কি তাদের মতন নিয়ে কাস্টমাইজেশন করে নেওয়া যাবে?
হ্যাঁ, নেওয়া যাবে, এক্সট্রা চার্জ দিতে হবে।
মানে যদি চায় যে এটা কানা করে নিবে তাহলে কানা করে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা চার্জ দিতে হবে তার জন্য।
এক্সট্রা চার্জ, বাদাই করা এক্সট্রা চার্জ না।
হ্যাঁ হ্যাঁ,
গাছ দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এটা, এটা কি
এটা হচ্ছে হ্যামার 007।
হ্যামার 007, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এটা আগের ভিডিওতে দেখানো হয়েছিল, অনেক ভালো একটা ব্যাট।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে মানে গাম দিয়া ইয়া করা, মানে এটা ভাঙার কোনো ডর ভয় নাই, বা অনেক আছে যে এখান থেকে খায়া যায় বা ভাঙ্গা যায়, ওটার কোনো ডর ভয় নাই।
হ্যাঁ,
এটা প্রাইস
এটার প্রাইস পুরো মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
ইয়েস।
এটার ওয়েট কতটুকু হবে?
এটার ওয়েট হবে 800 গ্রাম থেকে আর একটু কম হবে, 750।
800 গ্রাম থেকে আর একটু কম হবে। ভাই দেখতে পাচ্ছেন 750। অনেক সুন্দর একটা কালেকশন।
এটা একটা পারফেক্ট একটা ওজনের একটা ব্যাট, অনেক খেলে মজা পাবে।
হ্যাঁ, একেবারে পারফেক্ট,
আর এটা হচ্ছে বেতের, ফুল বেতের হাতল, খেলে মজা পাবে।
ফুল বেতের হাতল। এটার প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র 1250।
মাত্র 1250 টাকা। এটার মধ্যে ডিসকাউন্ট আছে,
এটার মধ্যে কোনো ডিসকাউন্ট নাই, আপনার ভিডিও দিকে যদি আসে তার জন্য আপনার কিছু ডিসকাউন্ট দিতে পারবো।
তার কিছু ডিসকাউন্ট।
ইয়েস।
দেখতে পাচ্ছেন এই যে আরেকটা
আর একটা হচ্ছে SS run maker, run maker সবচেয়ে হাই কোয়ালিটির একটা ব্যাট।
HS run maker,
এটা হচ্ছে যে শেপটা অনেক ভালো, মোটা,
অনেক সুন্দর একটা ব্যাট কালেকশন দেখতে পাচ্ছেন। এটা এদিক দিয়া মানে মোটা, ব্যাটটা অনেক মোটা, হালকা আবার ফুল ব্যাটের হাতল,
হ্যাঁ অনেক পারফেক্ট ব্যাট। এটা হচ্ছে ফুল ব্যাটের হাতল। ব্যাটটা অনেক এই যে পাঞ্চ করবে, এইভাবে যাতে দিলে ভাঙবে না, ভাঙার সম্ভাবনা না, পাঞ্চ করবে।
ভাঙ্গার সম্ভাবনা নাই। এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা, এটা কি রাবার নাকি?
হ্যাঁ, এটা রাবার দিয়ে একটা লাগানো আর কি, নতুন ব্যাটের যেগুলো আসে এগুলো রাবার দিয়ে লাগানো থাকে। অনেক ভালো একটা ব্যাট।
অনেক ভালো একটা ব্যাট। এটার ওয়েট কতটুকু হবে?
এটার ওয়েট হবে 800 গ্রাম বা এরকম প্লাস হইতে পারে, 850 এরকম, একটু হালকা।
800 গ্রাম সামথিং।
হ্যাঁ,
গাইস দেখতে পাচ্ছেন এটা ওয়েট হবে 800 গ্রাম সামথিং। অনেক সুন্দর একটা কালেকশন। এটা বাদাই করা সহকারে কত টাকা পড়বে?
এটা বাদাই করা প্যাকেজ যদি নেন এটা 1600 টাকা পড়বে, অনলি 1600 টাকা।
1600। আর যদি শুধু ব্যাট নেয়
শুধু ব্যাট নিলে 1500 টাকা রাখবো, 1500 টাকা,
1500। আর ডিসকাউন্ট আছে বড়
কোনো ডিসকাউন্ট নাই। আপনারা যদি আপনার ভিডিও দেখে আসে তার জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আর 100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র 1500 টাকা, বানশো 1500।
তারপর আর তারপর
তারপর হচ্ছে যে ভীষণ 8000।
ভীষণ 8000। গাইস দেখতে পাচ্ছেন ভীষণ 8000, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ,
ভীষণ 8000, এই যে ভীষণ 8000, মানে শেপটা অনেক ক্লিন শেপ, এই দেখতে পাচ্ছেন ক্লিন শেপ,
এটা শেপটা অনেক সুন্দর, এই যে শেপটা অনেক অনেক সুন্দর শেপ একটা, এই ব্যাটটা ভালো। এটা হচ্ছে যে ফুল বেতের হাতল।
ফুল বেতের হাতল, মানে এটা হচ্ছে শেপটা অনেক সুন্দর, ব্যাটটা দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, ফুল বেতের। হ্যাঁ, এটা মনে করেন যদি কেউ নেয় এটার জন্য একটা বিশেষ অফার আছে, একটা ব্যাগ থাকবে, একটা গ্রিপ থাকবে, আর বান থাকবে দুইটা।
হ্যাঁ, দুইটা
মাত্র দাম পড়বে 1550 টাকা, মাত্র কোনো।
মাত্র 1550 টাকা। একটা গাম, মানে একটা গ্রিপ, সরি গাইস, একটা গ্রিপ, দুইটা বান আর একটা ব্যাগ।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু না, যদি এইগুলো প্যাকেজ
আর কি নিতে চান তাহলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া আছে তাদের নাম্বার, ডেসক্রিপশনে দোকানের ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা প্রাইস মাত্র 1500 টাকায় এত কিছু পেয়ে যাচ্ছেন, প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর প্যাকেজ। আর এটা হচ্ছে 4G hammer, 4G hammer,
4G hammer, 4G hammer দেখতে পাচ্ছেন অনেক সুন্দর 4G hammer.
এটা একদম একটা সে একটা বেশ।
এই যে এটা কি, এটা রাবার দিয়ে না ভাই,
হ্যাঁ হ্যাঁ, রাবার দেওয়া, এটা কোনো সমস্যা না, এটা হচ্ছে ডিজাইন।
এটা ডিজাইন। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন।
এটার প্রাইস
এটার প্রাইস যদি আপনার ভিডিও দেখে আসে, একবারে ডিসকাউন্ট অফার মাত্র 2150 টাকা।
মাত্র 2150 টাকা। ভাই দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ব্যাট মাত্র 2150 টাকা পেয়ে যাচ্ছেন।
ইয়েস, 4G hammer, এই মার্কেটের সেরা ব্যাট।
4G hammer, মার্কেটের সেরা ব্যাট।
ইয়েস,
এটার ওয়েট কতটুকু আছে?
এটার ওয়েট একবার পারফেক্ট, খেলার জন্য পারফেক্ট। এটা মনে করুন ওয়েট এতটা ব্যালেন্স জানা নাই, কিন্তু এটা মনে করেন একুরেট একটা ব্যাট।
একুরেট ভাই দেখতে পাচ্ছেন। তারপর এই যে
তারপর হচ্ছে এই যে ঈশান ম্যাচ 1,
Ishan match 1, Ishan match 1 অনেক সুন্দর।
এটার লগেও একটা ভালো অফার আছে।
এটার সাথে অফার আছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা অফার আছে।
কি অফার?
এটার লগে একটা ব্যাগ থাকবে, একটা গ্রিপ থাকবে, আর একটা বল থাকবে, একটা কোস্টিভও থাকবে।
কস্টিপও থাকবে।
ইয়েস, এটার প্রাইস একবারে ডিটেলস প্যাকেজ, এটার প্রাইস পুরো মাত্র 1650 টাকা।
এটার প্রাইস বাদাই করা সহকারে মাত্র 1650 টাকা। একটা ব্যাগ, একটা বল, একটা গ্রিপ, একটা কস্টিপ আর বাদাই করা দুইটা নাকি একটা?
গ্রিপ, হ্যাঁ হ্যাঁ, দুইটা।
এটা কি ভাই, মানে এটা কতদিন চলবে এটার অফার?
এটার অফারটা চলবে সীমিত সময়ের জন্য আপনারা।
এটা কি সামনে জানুয়ারি মাসের জন্য নাকি শুধু
হ্যাঁ হ্যাঁ, জানুয়ারি মাসে মনে করেন 15 দিন চলবে।
জানুয়ারি মাসে 15 দিন?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি নিউ ইয়ার হিসাবে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটার ওয়েট কতটুকু হবে?
এটার ওয়েট হবে 850 বা 800-র ভিতরে।
মানে 1600 টাকায় একটা প্যাকেজ।
হ্যাঁ,
তারপর লাস্ট একটা কালেকশন সিএ 1000, 10,000, সিএ সরি ভীষণ 10,000, সিএ ভীষণ 10,000, অনেক সুন্দর,
তারপর হচ্ছে সিএ ভীষণ 10,000। ইয়েস, made in Pakistani bat, অনেক ভালো একটা ব্যাট।
মেড ইন পাকিস্তান, অনেক ভালো একটা ব্যাট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
ইয়েস, এই শেপটা অনেক ভালো। আর এটা পাশি ব্যাট, অনেকে পাশি ব্যাট খুঁজে, বুঝছেন না, পাই না।
হ্যাঁ হ্যাঁ, অনেকে পাশে ব্যাট খুঁজে, তারা এটা নিতে পারেন। আবার যদি কেউ এটা নিয়ে আর আবার কাস্টমাইজেশন করে পাশ ইয়া করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতন কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারেন।
এটা প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
ইয়েস,
দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। এটার মধ্যে কি কোনো অফার টফার আছে?
এটার মধ্যে কোনো অফার নাই, আপনার ভিডিও দিকে যদি আসে তার জন্য কিছু ডিসকাউন্ট আছে
তার জন্য ডিসকাউন্ট আছে।
অবশ্য।